খালি একশো তিরিশ, খালি এদিকে চায়না ইন্ডিয়ান একশো তিরিশ, খালি একশো তিরিশ। সংসার যে কোনো পণ্য একশো তিরিশ,
জিনিসগুলি আগে দেখে নেন, পছন্দ হবে কিচেনের উপর। অনলি দুইটা প্লেট হবে আমাদের কাটার জন্য।
এখানে যে থ্রি পিসগুলি আছে এগুলি সব হলো এগারোশো পঞ্চাশ টাকা করে দাম।
ক্লিয়ার? ওকে, তাহলে এখন হচ্ছে হাতে আছে না, এই যে রেখে দেবো। জাদু।
সালাতের মেশিন আসেন আপা, নিউ নিউ ডিজাইন করার জন্য। এখান থেকে যদি আপনি সুন্দর যাই সোজা সোজা গেলে চিকন চিকন ভাজি হবে, শুধু হালকা হাতে গেলে এগুলি আপনার ভাজি চলে আসে চিকন চিকন। আর এদিক থেকে একবার আপনাকে যেতে হবে। সেখানে জিনিসগুলি আগে দেখে নেন, পছন্দ হবে কিচেনের উপর। অনলি দুইটা প্লেট হবে আমাদের কাটার জন্য। এটা হচ্ছে আপনার plain or design. First option, এখানে কাটিং হবে, আলু দিয়ে চিজ বানানো যায়।
একশো তিরিশ, একশো তিরিশ,
খালি একশো তিরিশ, খালি এদিকে চায়না ইন্ডিয়ান একশো তিরিশ, খালি একশো তিরিশ। সংসার যে কোনো পণ্য একশো তিরিশ, খালি এদিকে। এই যে ঢাকা চক বাজার আল্লাহর দান, যেটা আছে স্যার একশো চার,
দেখতে পাচ্ছেন সব হলো একশো তিরিশ টাকা করে, যা নিবেন সব একশো তিরিশ।
খালি একশো তিরিশ। যে কোনো পণ্য একশো তিরিশ, একশো পঞ্চাশ, একশো তিরিশ। হ্যালো হ্যালো, পাঁচ হাজার দেওয়ার কি খায় ভাঙতি কত চায়? হ্যাঁ দিয়ে দে, দিয়ে দে। উড়ান উড়ান, খালি একশো তিরিশ।
এই যে দেখেন একশো তিরিশ টাকা, একেবারে বলে একশো তিরিশ টাকা।
চায়না ইন্ডিয়ান, চায়না ইন্ডিয়ান, খালি সংসারের মাল আমরাই দিচ্ছি একশো তিরিশে।
চায়না, চায়না ইন্ডিয়া জিনিস একশো তিরিশ টাকা। এই দেখেন, এই যে দেখেন, খালি দেখবেন, দেখছেন
পাকিস্তানের মালও আছে।
খালি অফার অফার চলে যাচ্ছে মোরব্বা।
চায়না পাকিস্তান।
উড়ান উড়ান মরবে একদম ওই মাথা উড়ান। একশো তিরিশ পিস পার পিস। এইদিকে একশো তিরিশ।
একটা আছে অস্থির ম্যাজিক, অস্থির কি ম্যাজিক? অস্থির ম্যাজিক। আর বল আছে না? বল কয়টা আছে? একটা আছে। বলটা কোথায় আছে বলতে পারবেন? শিওর আছে? এখন এই বলটা আমি এখানে ম্যাজিক করে লুকায় রাখবো পকেটে। আর আপনাদের বলতে হবে যে বলটা কোথায়, হাতে না পকেটে? পকেটে। এই পকেট থেকে বলটা ধরে ছেড়ে দেবো, বলটা এখানে চলে আসবে। আবার বলটা এখানে ধরে যায় ম্যাজিক, এই নিলাম, এই ছেড়ে দিলাম, চু বলটা পকেট চলে যাবে। কোথায়? পকেটে। তাহলে বলটা এখানে নাই। এখন হবে আরো মজা, এখন হবে আরো মজা। এই যে তাহলে এখন বলটা কোথায় আছে? শিওর? এখন কোথায় আছে? ক্লিয়ার? ওকে, তাহলে এখন হচ্ছে হাতে আছে না? এই যে এই রেখে দেবো। জাদু। আবার দেখো এই যে সিস্টেম জাদু রে, লাভলি ম্যাজিক। ঠিক আছে, আমাদের কাছে কিনতে হবে, কিনলে সব সময় পারবে। এই একটা আছে, এটা হচ্ছে money magic. One two three four five six, কয়টা আছে? ছয়। হাতে যাবেন, টাচ করা যাবে না। এই দেখেন সব সবগুলো সাদা আছে। এখন দেখা যাবে সবগুলো কাগজকে আমরা এক জায়গায় রেখে একটু গুছিয়ে একটু হাওয়া দিলে সবগুলো একসাথে মার্কিন ডলার হয়ে যাবে, মার্কিন ডলার হয়ে যাবে। One two three four five six, real টাকা না, খালি খরচ করা যায় না। চেক করেন, খালি সমস্যা একটাই, ও দূর, সমস্যা একটাই, শুধু খরচ করা যায় না। আবার ইচ্ছা করলে এই যে দেখেন, আবার দেখেন, clear? One two three four, দেন one two three four five six. আবার একই নিয়ম, ভাঁজ করে একটু হাওয়া দিলে সবগুলো চোখের সামনে সাদা হয়ে যাবে, ম্যাজিক ডলার হয়ে যাবে। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। যারা কিনবো কথা বলবো, না কিনলে আমরা যারা খালি করবো। যারা অবশ্যই জাদু শিখতে চাও, ম্যাজিক শিখতে চাও, তারা অবশ্যই আমাদের এই agargaon banijjo mela চলে আসতে চীন বন্দর স্বপ্নের ভিতরে। যারা ম্যাজিক শিখতে চাও, আমরা আছি তেইশ তারিখ পর্যন্ত, তেইশ তারিখ পর্যন্ত আমরা এই মেলা চলবে। যারা ম্যাজিক শিখতে ইচ্ছুক তারা অবশ্যই চলে আসবে সঙ্গে সঙ্গে। ঠিক আছে, thank you, ধন্যবাদ।
মালা যেমন এই এরকম এই যেটা।
এই যে আমাদের এখানে পাচ্ছেন মিস কায়না শোরুম, আমাদের এখানে ওষুধ সিরাম, যেটা আমরা পনেরোশো টাকা সেল করতেছি, বর্তমানে এখন ডিসকাউন্টে নয়শো পঞ্চাশ করে পাচ্ছেন। তারপর আমাদের এখানে ভাইরাল টমেটো ফিলিং জেল ছিল, যেটা বাজারে চলতেছে বারোশো টাকা, আমাদের এখানে পাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা। ফিলিং জেল, যেটা ময়লা উঠাবে, ভিতর থেকে ময়লাটা টেনে তুলবে, ফিলিং জেল। তারপর আছে উইদাউট কালার গোল্ডেন রোজ, এটা কোনো কালার হবে না, এটা চারশো পঞ্চাশ করে সেল করে আমরা আপনাদের জন্য রাখবো টু ফিফটি করে, দেখতে পারেন। তারপর ট্রাভেল সোপ, যেটা হাত ধরে দেড়শো করে সেল করতেছি আপনাদের জন্য ডিসকাউন্টে একশো টাকা।
এখানে যে থ্রি পিসগুলি আছে এগুলি সব হলো এগারোশো পঞ্চাশ টাকা করে দাম। আর এখানে যেগুলি আছে এগুলি সব হলো নশো পঞ্চাশ টাকা করে।
আলু থেকে পটেটো চিপস, গাজর, আমরা এভাবে আস্তে আস্তে টান দিয়ে দিয়ে ফেলাবো আর কাটবো এই প্লেট।
আমি এখন দাঁড়িয়ে আছি গেম জোনে আর কি, যেখানে এই বাচ্চা প্লাস বড়দের জন্য বিভিন্ন ধরনের রাইড আর গেম আছে। তো আমরা চলুন আমরা একটু ভিতরে যাই, দেখি কী কী গেম আছে একটু দেখবো আর কি, সাথে সাথে আপনাদেরকেও দেখাবো। আর এখানে হলো যে সমস্ত গেমগুলো আছে সব হলো পঞ্চাশ টাকা করে গেম আছে। তো চলুন আসলে যাই ভিতরে গিয়ে দেখি।
সব এখানে যা আছে সব রাইডে পঞ্চাশ টাকা। এই যে আমার এক ছোট মানে এখানে পরিচিত হইলো, সেও ইউটিউব করে। তোমার ইউটিউবের নাম কি?
সোহেল রানা অফিসিয়াল।
অফিসিয়াল। আর ফেসবুক?
ফেসবুকের নাম সোহেল অন ব্লগস, আর একটার নাম সোহেল ব্লগস।
হ্যাঁ,
আমার দুইটা পেজ আর দুইটা চ্যানেল।
আচ্ছা আপনারা আচ্ছা আপনারা সবাই এই যে যে ইউটিউব চ্যানেলটা আছে ফলো করবেন, ইউটিউব চ্যানেল প্লাস হলো ফেসবুক যেটা আছে ফলো করবেন। এখানে এসে পরিচিত হইলাম আর কি। আজকের ভিডিওটি এখানে শেষ। আমি যতযত চেষ্টা করেছি বাণিজ্য মেলার মোটামুটি দেখানোর জন্য। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন। ইনশাল্লাহ দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততদিন সবাইকে আল্লাহ হাফেজ।